মিজানুর রহমান আজহারী তার সকল মাহফিল স্থগিত করেছেন। গত বছর ৮টি বিভাগীয় শহরে ইসলামী আলোচনা মাহফিলে তিনি অংশ নিয়েছিলেন এবং এবছরও সারা বাংলাদেশের ৮টি বড় শহরে, বিভাগীয় শহরে কোরআন মাহফিলের আয়োজন করার কথা ছিল এবং সেই আয়োজন অনুষ্ঠানে মিজানুর রহমান আজহারীর উপস্থিত থেকে বক্তব্য দেওয়ার একটি পরিকল্পনা ছিল, কিন্তু এই পরিকল্পনা আপাতত স্থগিত করা হয়েছে। মিজানুর রহমান আজহারী তার ভেরিফাইড ফেসবুক পেজ থেকে একটি পোস্টের মাধ্যমে এমন সিদ্ধান্তের কথা জানিয়েছেন। তিনি বলেছেন, বাংলাদেশ একটি জাতীয় সংসদ নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছে। বাংলাদেশের রাজনৈতিক দলগুলো বড় বড় মিছিল, মিটিং, সভা সমাবেশ করবে, এতে ব্যাপক লোকের সমাগম ঘটবে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতিকে স্বাভাবিক রাখার জন্য পুলিশ, বিডিআর, আনসার, সেনাবাহিনী থেকে শুরু করে অন্যান্য সকল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে তাদের দায়িত্ব পালন করতে হবে। এমন অবস্থায় যদি আমি, অর্থাৎ মিজানুর রহমান আজহারী বলছেন যে আমি যদি বিভাগীয় শহরগুলোতে মাহফিল করি, এটাতে বিপুল সংখ্যক লোকের সমাগম ঘটে এবং এত বেশি সংখ্যক মানুষের সমাগম ঘটে যে যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা, অনাকাঙ্ক্ষিত ঘটনা বা অপরাধমূলক কর্মকাণ্ড সংঘটিত হওয়ার একটা আশঙ্কা থাকে। তো এই ক্ষেত্রে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে অনেক বেশি সজাগ থাকতে হয়, তৎপর থাকতে হয় এবং পুরো ব্যবস্থাপনাটাকে নিয়ন্ত্রণ করা, সুব্যবস্থাপনা করা, এটা নিঃসন্দেহে একটি চ্যালেঞ্জের কাজ হয়ে দাঁড়ায়। এবং শুধু পুলিশ নয়, পুলিশের সহযোগী হিসেবে র্যাব, আনসার, বিজিবি, তারপরে সেনাবাহিনী, অর্থাৎ যৌথ সমন্বিতভাবে একটি ইসলামিক মাহফিল আয়োজন করতে হয়, যার মধ্য দিয়ে প্রশাসনে ব্যাপক চাপ পড়ে, আইন শৃঙ্খলা বাহিনী বিশেষ করে পুলিশ সহ অন্যান্য বাহিনীদের উপর অনেক চাপ পড়ে। তো যেহেতু একটি ইলেকশন হচ্ছে এবং ইলেকশনকে কেন্দ্র করে বড় বড় সকল রাজনৈতিক দল এবং তাদের প্রার্থীরা বিভিন্ন ধরনের সভা সমাবেশ করবে, এতেই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অনেক বেশি তৎপর থাকবে এবং এইরকম একটি সময় যদি মিজানুর রহমান আজহারী মাহফিল করে, সেটি প্রশাসনের উপর একটু চাপ হয়ে যায় এবং এই পরিস্থিতি নিয়ন্ত্রণ করা এবং সব কিছু ঠিক রাখা একটু কঠিন কাজ হয়ে যায়। এমতো অবস্থায় আসন্ন জাতীয় সংসদ নির্বাচন বিবেচনা করে এবং ওনার মাহফিলগুলোতে যেহেতু বিপুল সংখ্যক মানুষের সমাগম ঘটে, অনেক বেশি জনবহুল হয় এবং সেই মাহফিলের নিরাপত্তা নিশ্চিত করা, আইন শৃঙ্খলা রক্ষা করা যেহেতু একটি চ্যালেঞ্জিং ব্যাপার এবং সে যেহেতু সামনে নির্বাচন আসতেছে, এই সকল কিছু বিবেচনায় মিজানুর রহমান আজহারী গত বছর দেশের ৮টি বিভাগীয় শহরে ইসলামিক কোরআন মাহফিলে অংশগ্রহণ করলেও বর্তমান বছরে, বর্তমান সময়ে তিনি এই মাহফিলগুলোকে স্থগিত রেখেছেন।